কোনটা যে পরুম, আর মাত্র পনেরো মাস বাকি হোলির, আমি তো কিছুই ঠিক করছি না কোনটি পরমু। আমি তো হোলির দিন কনফিউজই হয়ে যামুগা। কি হলো দামড়ি প্রিন্সেস তোমার? আরে মম, আমি তো সিলেক্টই করতে পারছি না কোন জামাটি পরুম, আর কিছুদিন বাদেই তো হোলি। চিন্তা করতে হবে না প্রিন্সেস, তোমার বাবা অলরেডি তোমার জন্য এই উনপঞ্চাশ কোটি টাকা দিয়ে ড্রেসটি নিয়ে এসেছে তোমার হোলিতে পরার জন্যে। এই না প্রিন্সেস, জামাটা ধরো। ওয়াও মম, তুমি আমার জন্য এত টাকা দিয়ে ড্রেসটি এনেছো মাত্র হোলি খেলার জন্য। Thank you mom, thank you. তোমার মতো মম যেন প্রত্যেকটা ঘরে ঘরে থাকে। সবাই তো তোমার ড্যাডির মতো মিতু আম্বানির লেট্রিন পরিষ্কার করে না। ও তাও তো ঠিক, ড্যাডি আমাদের জন্য প্রত্যেক মান্থে বিশ কোটি টাকা করে দেয় শপিং এর জন্যে, আর কাউকে কি দেয়? যাই আমি গিয়ে ডগিকে বরং ফোন করে দিই যে আমার হোলির জামা সিলেক্ট হয়ে গেছে।
কোনটি পড়ুম, আমার কাছে তো মাত্র এই দুইটি জামা আছে।
কি লো লতিকা, এই ভালো ভালো জামাগুলারে নিয়ে তুই কি করতাছ?
তোমার এই জামাগুলারে দেখা ভালো মনে হইতাছে।
তা এগুলো ভালো নাকি? তা বিয়া বাড়ি বড় জামাগুলো নিয়ে তুই রং খেলবি? জুতা আর তোর মুখ ছিঁড়া দেবো। দাঁড়া, আমি তোর একখান জামা দিতাছি, এনে ধর, এই জামাটি পরে রং খেলবি।
কি, আমি এইটা পরে রং খেলুম? এটা তো দেখি পুরাই সেরা। দূর ব্যাং, আমি রঙই খেলবো না।
তা খেলবি না তো খেলবি না, আমাদেরই পয়সা বাঁচবে। প্রত্যেকবার সাড়ে পাঁচ টাকার রং আইনা দি, টাকা কি গাছে ফলে নাকি? বিদায় হারান দিয়ে।